হ্যালো বন্ধুরা, আমি মধুমিতা। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালো আছি। চলো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম ছিল সব কিছু সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি গরম জল নিয়ে, সাথে একটা পেপার নিয়ে একটু নিজের মতন করে টাইমটা কাটানো। আর এই যে দেখতে পাচ্ছ বিট গাজর কেটে রেখেছি, সাথে ডালিয়া আর মুসুরির ডালটা বের করে নিয়েছি। এটা এখন একটু ভিজিয়ে নেব। তো ডালিয়ার খিচুড়িটা আমি এখন বানিয়ে নেবো এই কারণেই, কারণ আমি আজকে তো যাই, আজকে বলে না, রোজই আমি আটটা নাগাদ যোগা ক্লাসে যাই, তার জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখে যাই, কারণ জুনেরও পড়া নেই আর তোমাদের দাদা দু তিন দিন হলো ডিউটিও যাচ্ছে না। তো আমার যেহেতু যোগা ক্লাস থেকে আসতে দশটার বেশি হয়ে যায়, তো তার জন্য ওদের জলখাবারটা রেডি করতে হবে। দেখো কুকার বসিয়ে তাতে তেল গরম করে একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সবজিগুলো একটু ভাজ ভাজছি আর কি, এপিট ওপিট করে। ওর মধ্যে দিয়ে দিলাম নুন, মিষ্টি, হলুদ আর সাথে চেরা কাঁচা লঙ্কা আর টুকরো করে রাখা টমেটো। তো এটা একটু নাড়াচাড়া করেই ডালিয়া আর ডালটা ঢেলে দিলাম। তারপরে আবারও নাড়াচাড়া করে এবার জল ঢেলে দিচ্ছি, দিয়ে কুকারের ঢাকনিটা আটকে সিটি পড়তে বসিয়ে দিলাম। আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি চা। তো আজকে দাদা যেহেতু বাড়িতে আছে, ও সকাল সকাল উঠে পড়ে, যেহেতু রোজকার অভ্যেস, তো তার জন্য আমাদের দুজনার দু কাপ চা বানিয়ে নিলাম। নিয়ে এবার তোমার দাদার সঙ্গে চা খাবো আর বেশ কিছু জরুরি কথা সেরে নেব। তো দাদা চাটা নিল আর দাদার সাথে এখন কিছু কথাবার্তা বলছি। তো এই হলো আজকে আমাদের মর্নিং টিয়ের গল্প। দেখো ডালিয়াটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দাদাকে আমি বলেছি যে তুমি যখন বাড়ি আছো তাহলে অ্যাকোয়াগার্ডটা একটু নামিয়ে দাও, এতটা উঁচুতে তো আমার জল নিতে সমস্যা হয়। এবার দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি যোগা ক্লাসে।
তো যোগা শেষ করে বাড়ি চলে এলাম, ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি, নিয়ে একটু রেস্ট করেই একটু জল খেয়েছিলাম। তারপরে দেখো জুন ডালিয়াটা গরম করে আমাকে খেতে দিল। ডালিয়াটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন ঘড়িতে বাজে এগারোটা, কারণ আর আমার বসে থাকলে হবে না। এবার দিদি ঢুকে যাবে বারোটার মধ্যে, তার মধ্যে তোমরা দেখে নাও আমাকে কি কি কাজ করতে হবে। দেখতে পাচ্ছ ঘরদোর কত এলোমেলো, কত অগোছলো, তো সবগুলোই আমাকে এখন ঝটপট করে সেরে নিতে হবে সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে। তো দেখলে তো কত কাজ সারতে হবে। প্রথমে আগে ওষুধগুলো খেয়ে নিই আর চটপট করে কাজগুলো সেরে নিই। জুনও আমার হাতে হাতে অনেক হেল্প করছে, জুন জলগুলো ভরছে আর আমি এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো কাচা হতে হতেই আমি রান্নাঘরে চলে এসে একটা গ্যাসে ভাত বসিয়ে দিলাম আর একটা গ্যাসে লাউয়ের খোসা ভাজা করতে দিয়ে দিলাম। তো দেখো দাদা বাড়ি চলে এসছে, তো ওকে একটু গ্লুকন-ডি শরবত দিলাম। আর বাড়িতে আসার সময় একটা দইয়ের প্যাকেট আর একটা বিট লবণের প্যাকেট নিয়ে চলে এসছে। তো রান্না করতে করতে ওয়াশিং মেশিনের কাচাকুচিগুলো হয়ে গেল। তো আর সময় নষ্ট না করে এগুলোকে একটু মেলে দিই, না হলে আবার শোকাবে না। যদিও আমি ওয়াশিং মেশিনের বেশ কিছুটা শুকিয়ে নিয়েছি ড্রায়ারে, তো তার কারণে বেশিক্ষণ টাইম লাগবে না, শুকিয়ে যাবে। আর যা গরম পড়েছে, গরমের মধ্যে মনে হচ্ছে বারবার বারবার স্নান করি। যেই স্নানটা করছি আবার দু তিন ঘন্টা বাদে এত গরম লাগছে মনে হচ্ছে আবারও মাথা গা হাত পা সব জল দিয়ে আসি। কিছুক্ষণের জন্য শরীরটা ঠান্ডা হচ্ছে এই আর কি। তো দেখো আমার এদিকে স্নানটা সারা হয়ে গেল, এবার যাব পুজোর ঘরে।
চলো এবার তোমাদের লাঞ্চ মেনুটা দেখাই। টক দই আর লাউয়ের খোসা ভাজা, লেবু, এটা গতকালকের ডাল, এটাও গতকালকের কাতলা মাছ, আর সাথে ভাত। এই হলো আমাদের লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে একেবারে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। উঠেই চলে এসেছি দইয়ের শরবত করতে। তো মুন আজকে আসার কথা, তো তার জন্য একটু ফ্রিজে দুপুরবেলায় করে রেখেছিলাম, এখন একটু রেডি করে ওকে দিয়ে দেবো। তিন দিন আগে তোমাদের দাদা গাছে সার এনেছিল, তো সময়ের অভাবে আর দিতে পারছিল না, তো আজকে বাড়ি আছে, আজকে সার দিয়ে দিচ্ছে আর গাছটা তার সাথে একটু খুঁচিয়েও নিচ্ছে। তো দাদা বলছে গাছে বেশি জল দিও না, কারণ মাটিটা খোঁচালে ভেতরে মনে হচ্ছে গাছে জল ভেতরে ভেতরে আছে আর কি। তো দাদার সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো তুলে নিলাম।
তো দাদার সাথে কথা বলতে বলতেই আমার তারের থেকে জামা কাপড়গুলো তুলে এনে ঘরে রাখলাম।
আর দেখো কত জামা কাপড়, একদিন দুদিন পর পর কাচি, তার এত জামা কাপড়।
তো এবার এগুলোকে ভাঁজ করব।
আর এগুলো ভাঁজ করাটাই আমার কাছে একটা ভীষণ কষ্ট বলে মনে হয়।
জামা কাপড় রোজই দিই, প্রায় রোজ দিনই পাহাড়ের মতো জামা কাপড় হয়ে যায়, সেগুলোকে ভাঁজ করে রাখাটাও খুব কষ্টকর ব্যাপার।
কারণ হচ্ছে আমি এই কাজটা একদমই করতে পছন্দ করি না, কারণ একসাথে এতগুলো জামা কাপড় ভাঁজ তো কেমন যেন একটা মানে বিরক্ত লাগে।
আমার সবথেকে কঠিন কাজ বলে মনে হয় এই কাজটাকে, কিন্তু কিছু করার নেই,
তো যাই হোক, কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই হবে।
করতেই হবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসি।
তো চলো জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ করে নিয়ে এবার সোজা চলে যাব রান্নাঘরে একটু চা করতে। অনেক দিন ধরে এই বিকেলে চা খাওয়ার অভ্যাসটা চলেই গেছিলো। তো দাদা অফিস থেকে এসে এখন আর চা খায় না, শরবত খেয়েই বেরিয়ে যায়, তো তার জন্য চা আর হয় না। আজকে বাড়ি আছে বলেই বললো চা করতে, তো ওর সাথে আমিও একটু চা খাবো বলে দু কাপ চা বানিয়ে নিলাম। আর সাথে তোমাদের দাদা বেরিয়ে একটু মুড়ি মাখা নিয়ে এসেছিলো, তাই দিয়ে চা খেয়ে নিলাম। আর আজ চা খাওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে বাবার সাথে কথা বলছিলাম ফোনে, কারণ বাবা কানে শোনে না, তো যার জন্য একটু আস্তে আস্তে আর কি বুঝে বুঝে কথা বলতে হয়। তো তার জন্য অনেকটা লেটও হয়ে গেল, রাত্রিরও প্রায় সাড়ে নটা মতন বাজে। তো আর কিছু সেমন দেখাবারও নেই। রাত্রে তো আমরা বেশ কয়েকদিন ধরেই জল দেওয়া ভাত খাচ্ছি, কারণ আজকে মুন বাড়ি এসছে, মুনও বললো মা জল দেওয়া ভাতই খাবো। আর ওর তোমাদের দাদা তো প্রায় তিন চার দিন ধরে জল দেওয়া ভাতই খাচ্ছে, মানে জল দেওয়া ভাত খেলে বলছে ঘুমটা আসছে, নালে এত গরম লাগছে যে ঘুমোতে পারছে না আর কি। যাই হোক, ওই দিয়ে রাত্রিরে ডিনারটা সেরে নিয়েছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, যদিও ভিডিওটা তুলনামূলক অন্যান্য দিনের থেকে যথেষ্ট ছোট হয়েছে। তোমরা একটু দেখো প্লিজ। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকো আমার পাশে, তাহলে আমি এগোতে পারবো। এইটুকু আশা রেখে আজকের ভিডিওটা রাখছি আর তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।